বন্ধুরা দেখুন, তিনটে বালিশে তিন রকম কভার পরানো, দুটো বালিশে দু রকম কভার পরানো, ম্যাচ করে আর পরানো হয় না। বন্ধুরা, Shankari all day আবার চলে এসছে। বেলা 12টা এখনও বাজেনি, 11:30টার সময় চলে এসছে। এই রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করে দিল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পর আপনাদের খবর নিলাম না আশা। এই যে Shankari all day আবার একটা ব্লগ নিয়ে চলে এসছে। হ্যাঁ, আর রেহান দেখুন। আর এই যে আজকের মেনুতে আছে কাঁচা টমেটো দিয়ে কাটা বা কাতলা কাটা। ওর বাবা সেই বাবা এসছে। থোড় আলু কুমড়ো ঘ্যাঁট করে একটা তরকারি হচ্ছে। পাবদা মাছ ভাজা হয়ে গেছে, আর এই দু পিস ভাজা বাকি আছে। আর এই পাবদা মাছগুলো খুব ফাটছে, এই দেখুন হাতের মধ্যে তেল পড়ে গেছে, এই যে এরকম ফোসকা পড়েছে দেখেছেন? উঠবে এইখানটা, ওই যে পুড়েছে দেখছেন? আর টমেটো, কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝাল হবে, আর পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে হবে, সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছ করে তরকারি। কাঁঠালি কলা, থোড়, এই যে থোড়, মোচা, থানকুনি পাতা, পেঁপে, গাছের পেঁপে, তিনখানা পেঁপে এই যে পাড়া হয়েছে। শাকালু এনেছে। এদিকে সবজি ধুয়ে দেওয়া হয়ে গেছে। রেহানের দুষ্টুমি চলেই যাবে, রেহানের দুষ্টুমি বন্ধ হবে না। এই যে, আর এই পাম্প মেশিনটা কবে ঠিক হবে জানি না, 6 মাস হলে হয়ে যাবে। রেহান চান করছে, রেহানের ওই দেখুন রেহান চান করছে কিরম বাথটবে। সন্ধ্যে 7টা বাজে, এবার বেরোচ্ছি বাজার করতে। এই যে রেহান সব মাছ কাবারি বাজার তুলে নিয়ে এসে ম্যাগি বসিয়েছি, আর রেহান ম্যাগি খাবে। আর এই দেখুন সব সময় গ্যাসের মধ্যে বললে না কথা শোনে না হয়নি। আর ও দেখেছেন এবার জল দেবে কে, কতটা রিস্ক বলি, আস্তে আস্তে কোথায় চলে যাচ্ছে। ম্যাগি হয়ে গেছে আর নিয়ে চলে যাচ্ছি, একেবারে অস্থির করে দিচ্ছে। আর এই যে বাজার ওখানে পড়ে আছে, ওই বাজারটা খোলা হয়ে গেছে। এত মশা অল আউট ধরানো হয়ে গেছে। টিভি কিচ্ছু দেখা যাবে না, ও দেখবে। কতটা কি খাবে জানি না।
জায়গায় ব্যাগ খালি করে ফেলেছি, এবার জায়গার জিনিস জায়গায় সব রেখে দেবো, রেখে দেবো। সব কমপ্লিট হয়ে গেছে। ফিনাইলটা শুধু তোলা হয়নি, ফিনাইলটা রেখে দিচ্ছি। আর এই সিঁড়ির ঘরের নিচে সব এইখানেই থাকে জলের বোতল। যন্ত্রটা কী করছে দেখছি।